আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দুদিন ধরে দুই বাঘিনীর মৃত্যু আলিপুরদুয়ার চিড়িয়াখানায়। মঙ্গলবার মৃত্যু হয় বাঘিনী পায়েলের। পায়েলের হলুদ কালো ডোরা কাটা বাঘ। পায়েলকে বাইরে থেকে আনা হয়। বয়স ছিল 17 বছর। অন্যদিকে আরও এক বাঘিনীর মৃত্যু হয় গতকাল। নাম রুপা। রুপার বয়স 21 বছর। রুপার জন্ম হয় এখানেই। রুপা সাদা বাঘ। তিনজন পশু চিকিৎসকদের দল গঠন হয়েছে। তারা ময়নাতদন্ত করবেন ও খতিয়ে দেখবেন কী কারণে মৃত্যু। সূত্রের খবর, বয়সজনিত কারণেই মৃত্যু। তদন্ত করে দেখছে আলিপুর চিড়িয়াখানার কর্তৃপক্ষ। পায়েল আনা হয়েছিল 2016 সালে উড়িষ্যার নন্দনকানন থেকে। রূপা 2004 সালে জন্ম। বাবার নাম অনির্বাণ, মায়ের নাম কৃষ্ণ। ভিসেরা পরীক্ষা হবে, তদন্ত কমিটি গঠন।
বেড়াতে আসেন এখানে না কাজ করতে আসেন? তার কারণ হচ্ছে বড় বাঘ মারা গেল, আপনাদের আর
জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, কলকাতা আলিপুরদুয়ার চিড়িয়াখানা থেকে।
সুপারভাইজার কে আছেন? সুপারভাইজার কে?
ডাকো না, ডাকো।
সুপারভাইজার কে আছেন? এত লোক নেই চিড়িয়াখানা যে বসে বসে কাজ দেখতে হবে। দুটো বাঘ মারা গেছে 24 ঘন্টার ভেতরে, এই কারণটা কি? মানে এটা অদ্ভুত ব্যাপার। চিড়িয়াখানাটা নিয়ে তো মানে মানুষের একটা তো এই ম্যানেজমেন্ট আছে আপনাদের আদেও?
কি করে বলবো, সেটা তো ম্যানেজমেন্ট বলতে পারে না।
আপনারা আছেন, ম্যানেজমেন্ট তো নেই।
डायरेक्टर नहीं है
क्या ঘুমনে গিয়া হ্যায়?
कल कितना बजे हुआ? परसों हो गया।
না মানে ডাইরেক্টর যিনি আছেন, আপনাদের তো এখানে ব্যাপার নেই।
परसों ही मारा गया।
ডাইরেক্টর যিনি আছেন উনি কি রেসপন্সিবল নন?
नहीं, ताई तो नहीं है কি বলবেন আর, ওরা তো সিকিউরিটি
হ্যাঁ, উনি কি আসেন অফিস টফিসে আসেন? বেড়াতে পিকনিক টিকনিক করতে আসেন?
আজকে
না ছুটি মানে কি, একটা দুটো বাঘ মারা গেল, ওনার তো আগে এসে এখানে তদারকি করা দরকার যে কেন মারা গেল। এটা তো আমাদের ঐতিহ্য, একটা হেরিটেজ জু, এটা তো ভুলে গেলে হবে না। এখানে আপনারও চাকরি আছে, বহু মানুষের চাকরি আছে। মানে এটা যদি এখন কালকে দেখি বিল্ডিং হয়ে গেছে তাহলে তো মুশকিল। তো পরিকল্পনা তো এখানেই হয় সব। আমরা খুব চিন্তিত, আমাদের গুলজার এখানে, আপনি গুলজার চেনেন, ও ব্যাপারটা দেখছে। ইউএস ডাইরেক্টর যিনি, ওনার সাথে কথা বলা হবে। আমরা শুধু আজকে প্রতিনিধি মারফত এলাম। আমরা প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারকে জানাচ্ছি, জেলা কংগ্রেসকে জানাচ্ছি, বিভিন্ন যারা আছে এখানে। চিন্তার ব্যাপার, একটা চিড়িয়াখানা খাস কলকাতার বুকে 150 বছরের হেরিটেজ, এটা তো আমার থেকে আপনারা বেশি ভালো জানেন এই চিড়িয়াখানায়।
প্রত্যেকটা মানুষ এই চিড়িয়াখানার আবেগের সাথে জড়িত। দুটো বাঘ 24 ঘন্টার ভেতরে মারা যাচ্ছে, মানে তাদের কি প্রপার মেডিকেল ট্রিটমেন্ট হচ্ছে না, ভেতরে খাদ্যর কোনো সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে? আমরা কনসার্ন কংগ্রেস পার্টির পক্ষ থেকে, তাই আমরা এখানে এসেছি। আপনাদের সাথে কথা বলে গেলাম, গেট বন্ধ, আমরা তো ধাক্কা ধাক্কি করে ঢুকবো না, আমরা সেই কালচারে বিলং করি না।
মারা গেছিল কি করে? মানে কি করে আমি বলবো ভাই, আমি তো না, আমি কিছু বলতে পারবো না, আমি জানি না ওই বিষয়ে।
আপনাদের কাছে কি খবর এলো? এগুলো বয়স হয়েছিল, পরশু একটা কালকে একটা মারা গেছে, তারা তদন্ত কমিটি গঠন করেছে।
ওর এলাকা, ওর এলাকা, ও
আপনারা কি বলবেন?
না, আমাদের তো আপনাদের কথা শুনে মনে হচ্ছে, আর এই যারা আপনাদের বলেছে যে তাদের বয়স হয়েছে, আমার তো মনে হয় কর্তৃপক্ষের বয়স হয়ে গেছে অনেক বেশি, তারা হেরিটেজে পরিণত হয়ে গেছে, ফসিলে পরিণত হয়েছে। তার কারণ বাঘের যে পর্যাপ্ত পরিমাণের খাদ্য, সুরক্ষা, মেডিকেল এডের ব্যবস্থা, এগুলো যে প্রয়োজন লাগে এই কর্তৃপক্ষ জানে না। এবং ভ্যানতারায় ভ্যান করে পাঠাতে ব্যস্ত পশু এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ। রাজ্য সরকার কখনো জমি বেচতে ব্যস্ত উল্টো দিকে। এইসব করলে কি আর পশু যারা রয়েছে এখানে তাদের ব্যবস্থা ঠিক মতন হবে, তাদের দেখভাল কি হবে? তাদের তো কম্প্রোমাইজ হচ্ছে। আমরা রাজ্য সরকার বন দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা সবাইকে ডাকুন এখানে, এটা সকলের জু। এই চিড়িয়াখানা 150 বছরের ওপরে চিড়িয়াখানা। আমরা জানি প্রত্যেকটা বাচ্চা থেকে সমস্ত বয়স্ক মানুষের এইটা আবেগ জড়িয়ে রয়েছে চিড়িয়াখানার সাথে। এই চিড়িয়াখানার আবেগ নিয়ে ভাই দয়া করে ছিনিমিনি খেলবেন না। আমরা প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারকে ইতিমধ্যেই জানিয়েছি বিষয়টা। আমরা এখানে সদুত্তর না পেলে, যেরকম ঠিক আমাদের কংগ্রেস নেতা আকিব গুলজার বলল, আমরা এখানে আন্দোলন গড়ে তুলব, আমরা কিন্তু কোনো ছাড়বো না। তার কারণ হচ্ছে এই চিড়িয়াখানায় ডাইরেক্টর এত বড় ঘটনা, দুটো টাইগার বাঘ মারা গেল, তার জন্যে তার এখানে অনেক আগে উপস্থিত এসে বিষয়টা দেখা উচিত ছিল, কিন্তু করলেন না। কেন করলেন না, কি কারণ, আমরা এগুলো জানতে চাইছি
আপনাদের কি বললে ছুটি আছে বা মানে আজকে কি ময়নাতদন্ত হচ্ছে বাঘের আপনারা?
না। ব্যাপার হচ্ছে এখানে কেউ মারা গেলে, কোনো পশু মারা গেলে, কোনো পশুর ওপরে যদি মানে ট্রিটমেন্ট না হয়, হ্যাঁ, তাদেরকে যদি অবহেলা করা হয়, তখনই এই চিড়িয়াখানা ছুটি থাকে। এই চিড়িয়াখানা অন্যান্য সময় টাকা কামানোর সময়, ভ্যান তাড়ায় ভ্যান করে পাঠানোর সময় অ্যাক্টিভ থাকে, গেট খোলা থাকে। এটাই হলো।